বয়স কত?
ঠিকঠাক
কত হবে? একশো বছর হয়নি তো?
একশো বছর কম নাই,
না আশি বছর হয়েছে না? না সত্তর,
তাই ওরকম
পঁয়ষট্টি,
ওরকম ধরা যায়, এটা আমার তো ঠিক নেই।
পঞ্চাশ,
মানুষের বার করে আমার তো ঠিক নেই।
তাহলে পঁয়তাল্লিশ হবে না?
হ্যাঁ
না না, পঁয়তাল্লিশ কী করে হয়?
ঠিক আছে,
আপনার বয়স হবে, আপনার বয়স হবে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ।
তা আল্লাহ আমার ঠিক নেই, আমার খেলা মানুষ তো
হ্যাঁ, আপনার শারীরিক যে সমস্যা, এটা কত আগে থেকে? এটা
শারীরিক অবস্থা তো বলা যায় সব জন্মাটা কুড়ি বছর পর, দশ পনেরো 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 বছর।
জন্মের পরের থেকে? জন্মের পরের থেকে? জন্মে জন্মে দশ পনেরো বছর পর।
হ্যাঁ,
ও, তা আপনার বাবা মা আপনাকে ডাক্তার দেখায়নি?
বাবা মা বাপ মরিয়েছে আমার অনেক আগে, মা ছিল
ছোটোবেলায় বাবা মারা গেছেন, পরে মা,
তারপরে আবার ছোটোবেলা তো না।
আর এখন তো আর সেই দিন নেই। হ্যাঁ, শেষের দিকে এখন হলো আমাদের জীবনের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সে আল্লাহ ভালো ভালো বা মরবে আল্লাহ ঠিক ইনশাল্লাহ আল্লাহ ভালো।
দোয়া করি সুস্থভাবে জীবনযাপন করবেন আর যেভাবে আছেন।
একা মানুষ
ছেলে মেয়ে? একটা ছেলে।
শূন্য নেই, শূন্য নেই, শূন্য নেই, এক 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 শূন্য নেই, কোনো শূন্য নেই, কোনো শূন্য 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 নেই, কোনো একশো কোনো এর ফের কোনো শূন্য নেই, একা মানুষ মোটে শূন্য নেই, এতে কোনো মানুষ একা মানুষ, একা একা মানুষ, একা মানুষ।
আপনার ছেলে? শুন, একশো নিরানব্বই, নিরানব্বই। আপনি একা মানুষ। আপনার ভাই
ভাই দুটো কবরে গেছে, আর ও চালি কাজ করে একটা, আর খাওয়া দাওয়া সমস্যা।
দুটো কবরে গেছে, চালের কাজ করে একটা, মানে তিনটা আর চার, চারজন।
আর আমি একা দুটো না, হ্যাঁ চারজন, দুটো কবর মাঝিটা আর বড়টা কবরে গেছে একটা, ও যে ওই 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 শয়তান ওই যে চালি কাজ খা খা টাকা পয়সা তো কেউ দিতে চায় না, খা টাকা পয়সা অন্যদের তো বিশাল আছে, সব মেরি করে নিয়েছে, সব দশ বিঘে দশ হাজার আড়াইশো সব মেরি করে নিয়েছে।
আপনার খাওয়া দাওয়া করে টাকা পয়সা কোথায় পান? খাওয়া দাওয়া চলে কীভাবে আপনার?
খাওয়া দাওয়া টাকা কোনো ভাই বড় ভাই সব রসিদ একটা ও একটা, আর মাঝে সব জাকির একটা, আর ওসব মানে সমস্যা খুব।
আপনার এই সমস্যা থাকার কারণে অনেকে তো দেখা গেল ধারে কাছে আসে না, না কাছাকাছি আসতে চায় না, না দেখে খারাপ দেখা যায়।
হুম, আসে না আসে না, তা ঠিক, আল্লাহ হ্যাঁ আল্লাহ ভালো জানে।
কিন্তু আসলে কি করার, এ তো সৃষ্টিকর্তার
আসছি তো মানুষ, ঠিক আছে,
সৃষ্টিকর্তার ব্যাপার, লীলা।
ঠিক বলা, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা তো আসলে আপনার আমার হাত না।
না মালিক জানে
এই ভালো আছি, এই মুহূর্তে আমার এক কিছু হয়ে যেতে পারে।
ইনশাল্লাহ, তা ঠিক, আল্লাহ ভালো জানে,
আপনাকে আমি আগেও কয়েকবার দেখলাম, তা আসলে
হুম
কয়েক কয়েকবার মানে কতবার দেখা হয়েছে আপনার সাথে তার ঠিক নাই, কিন্তু বিষয়টা হলো
ইনশাল্লাহ তা আল্লাহ ভালো জানে,
আজকে কথা বলার সুযোগ হয়েছে আপনার সাথে আর কি।
ইনশাল্লাহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওখানে দেবেন ও ওখানে দেবেন না, ওখান থেকে আপনাকে তারা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক গাজী।
আব্দুর রাজ্জাক গাজী। নামটাও কিন্তু নামের প্রতি একটা প্রতিভা আছে, নামের একটা ফোকাস আছে আপনার নামের।
আচ্ছা, আমার বাবার নাম বলছিল দাদা জামাল গাজী, দাদার নাম জামাল গাজী, বড় ভাইয়ের নাম জুম্মান আলী গাজী, আমি গাজী আমার চাচা। বড় ভাইয়ের নাম জুম্মান আলী গাজী, আর মাঝের নাম জিন্নাত আলী গাজী, আর সাদা তুমি যে চালি ওই ও আর রশিদ ভাই ভাই বড় ভাই সব ওটা বুঝে না, দুটো মেম্বার হয় না।
ও যাক, আপনার সাথে কি তেমন এভাবে কেউ কথা বলে? আমি যেভাবে কথা বললাম আপনার সাথে এতক্ষণ,
কথা এই না না ইনশাল্লাহ তা সেখান আল্লাহ ভালো।
বল না বলে এরকম, মানে অনেকক্ষণ আমি যে দেখা গেলো চার পাঁচ মিনিট ধরে কথা বলছি আপনার সাথে, মানে আপনি কষ্ট নেবেন না আর কি, মানে এমনি এমনি জিজ্ঞাসা করলাম
না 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 ইনশাল্লাহ না, আল্লাহ ভালো স্যার, আল্লাহ আল্লাহ।
বলতে যে আর কি। এখন আসলে কিছু করার নাই, তাই না?
হ্যাঁ
এখন নামাজ পড়তে হবে, তাই না, নিয়মিত।
ঠিক আছে, ইনশাল্লাহ
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, আচ্ছা।
ইনশাল্লাহ।